কি অবস্থা বাফু? বাফু, তাইলো তো বহুত চাটছেন। তাইলোটা বহুত চাটছেন, চাটতে চাটতে পুরো সাদা বানাই ফেলাইছেন, সমান, একেবারে সমান হয়ে গেছে। আর চাইটেন না, বন্ধ করে দেন পাউডার, আর চাইটেন না, বহুত চাটছেন। দাদাদের পাও বহুত চাটছেন। শুনলাম নাকি কিছুদিন আগে ইলিশ মাছ পাঠাইতে চেয়ে ধরা খাইছে। এই ধরনের আউজারি শ্রেণীর কাজকাম করেন না। এতদিন ধরে যে পাউডার চাটছেন এটা আমরা জানি, আমরা দেখছি, কিছু বলিনি। এখন আর পাও চাইটেন না, এখন আর পা চাটার সময় না, এখন প্রতিবাদ করার সময়। বহুত চাটছেন পা, আপনারা পা চাটেন। আর এই যে আমাদের ভাই ব্রাদার বোনদের উপরে কি একটা অত্যাচার। আপনারা পা চাটেন আর দাদারা আমাদের পিছন মারি দিচ্ছে, পিছনটা মারিয়ে পুরো লাল করে দিচ্ছে। আপনারা পা চাইটেন না, বহুত পা চাটছেন। দেখছেন ফেনী, কুমিল্লা কি অবস্থা? এইগুলো এত করুণ দৃশ্য দেখা যায় না। কি একটা অবস্থা, মানুষ, গরু, ছাগল, মুরগির কি একটা হাল। মানে আপনার গায়ে যদি রক্ত থাকে, রক্ত মাংসের শরীর হয়ে থাকে, আপনি কি এরপরে পা চাটবেন? আপনার কি মনে হয় এরপরে পা চাটা উচিত? কি একটা করুণ অবস্থা করে দিছে আমাদের, আমাদের দেশটারে পুরো বন্যায় ভাসায় দিছে, তলায় দিছে পুরো। মানে আমরা দাঁড়াবো কোথায়? যাক, আলহামদুলিল্লাহ, আমাদের দেশের বাহিনী, বিভিন্ন স্তরের মানুষ অনেক সাহায্য করতেছে, অনেক সহযোগিতা করতেছে, আলহামদুলিল্লাহ। অনেক, যদিও অনেক প্রাণ হারাইছে, তারপরেও সবাই মিলে যার যার জায়গা থেকে সাহায্য করতেছে, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ হেফাজত হয়েছে, অনেক মানুষকে উদ্ধার করা হয়েছে, অনেক ভাইরা যার যার জায়গা থেকে অনেক চেষ্টা করতেছে। আজকে দেখলাম, আজকে সারাদিন সবাই অনেক পরিশ্রম করছে, আলহামদুলিল্লাহ। সবাই দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মানুষের পাশে থাকুন, প্রতিবাদ করুন, এর বিরুদ্ধে লড়াই করুন, পা আর চাইটেন না। আপনাদের কাছে জোড় হাত করি, আর পা চাইটেন না।